নমস্কার বন্ধুরা, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লইয়া গেছি লাগি নতুন আরেকটা ভিডিও। আজকের ভিডিওটা কিতা জানো নি? কয়েকটা ধাঁধা লই আইছি। তো ধাঁধাটা বেশ মজাদার, আশা করছি তোমাদের খুব ভালা লাগবো। তুমি তাই শুনিও মন দিয়া। আর ওগুনতর উত্তর আমি তো সবটি কই দিমু, একটা উত্তর তুমি তাই আমার কমেন্টো জানাইবা, বুঝছো নি? তো চলো ভিডিওটা শুরু করি। পয়লা পয়লা ধাঁধা যেগু জানো নি, কইলে কিতা জানো নি? জলে জন্ম, জলে বাস, জলে দিলে সর্বনাশ। কইতে পারো নি কিতা? হে জলো তার জন্ম, জলো হে থাকে, আবার জলো যদি দিলাও, তার সর্বনাশ। কিতা কও চাই? খুব সুজা। ধাঁধাত নানি, ওর লাগি ভাল লাগে। ও নিজের আশেপাশেরও জিনিস থাকে, আর এমন তালে এটা সাজাইয়া কওয়া হয় নানি, তুকাইয়া আয় না মাথাত, ব্রেইন লাগে পাক্কা তুকাইয়া বার করতে। কও চাই, জলে জন্ম, জলে বাস, আর জলো দিলে সর্বনাশ। কিতা, কোন জিনিসটা? কইতে পারো নি? কই আমি। লবণ। লবণ বুঝছো নি? জলে হকলেও তো জানো, জল থাকি, সমুদ্রর জল থাকিয়া তার জন্ম। হে জলো তো থাকতে থাকেও, কিন্তু তারে জল থাকি একবার তুলিয়া আনার পরে আবার দিও তরকারিত কি জলো, তুকাইয়া পাইবায় নি? পাইতায়। 10টা কলাত থাকিয়া সাড়ে সাতটা খাইলে কয়টা কলা থাকবো? কও চাই। 10টা কলাত থাকিয়া সাড়ে সাতটা খাইলে কয়টা থাকবো? আমি যে কইছি কথাটা বালা করি খেয়াল করি শুনিও। 10টা কলাত থাকিয়া সাড়ে সাতটা খাইলে কয়টা কলা থাকবো তোমার আতো? আমি কই, তিনটা কলা থাকবো। অখন কইবা, "ই দিদি তিনটা কিলা? সাড়ে সাতটা খাইলে কিতা তিনটা থাকে নি?" এর লাগি কইছিলাম, আমি কই আর অখান তুমি তাই শুনিও বালা করিয়া। 10টা কলাত থাকিয়া সাড়ে যদি সাতটা কলা খাইলায়, তো কয়টা থাকবো? 7 3 10 নানি? ষাড়, ষাড়, ষাড়ে আইয়া সাতটা কলা খাইলিছি। কয়টা রইল? তিনটা নানি? 10টা কলাত থাকি সাড়ে সাতটা কলা খাইলে কয়টা থাকে? তিনটা থাকে। দেখছো নি? একটু খেয়াল করিয়া ধাঁধা উধার প্রশ্ন হইতে একটু খেয়াল করি শুনতে লাগে, বুঝতে লাগে, সুজা থাকে, তবে এই তুকাইয়া পাওয়া যায় না। ওই এর লাগি কই কয়টা ধাঁধা তোমার তানোর লগে শেয়ার করি। আর কইও চাইন কিতা, দাদায় দেইন একবার, বৌদিয়ে দেইন বারবার, কিতা কও চাইন? খুব সুজা কিন্তু, হকলেও জানবায়, হকলে মানে শুনলে উত্তরটা শুনিলিলে কইবা কিতা, এক গো মাই, এগু তো আমরা জানি। দাদায় দেইন একবার, মোটে একবার দাদায় দেইন, বৌদিয়ে কিন্তু বারবার রিপিট করইন ওই কাজটা। কিতা কও চাইন? ও নু সীতার সিন্দুর রে সোনা, ও যেন কুঞ্জত বইয়া জামাইয়ে একবার তুলছিল, এরপর থেকেও আমি দিয়া যাইয়ার। ঠাকুরর কাছে কই মরার আগর দিন পর্যন্ত ওলা দেই যেন। বুঝছো নি? দাদায় দেইন একবার, বৌদিয়ে দেইন বারবার। দেখছো নি? কত সোজা সোজা কথা, মজা। কোন জিনিস ডুবি যায় কিন্তু ভিজে না, কইতে পারবায় নি? চিন্তা করো, চিন্তা করো। জিনিসটা ডুববো কিন্তু হে ভিজে না।
সূর্য গো, সূর্য গো সোনা, সূর্য ডুবি যায়, অইলে হে জলে ভিজে নি? ডুব মানেই তো জলর মাঝে ভিজা নানি, কিন্তু সূর্যরে সবেও কইন নানি, সূর্য ডুবি গেছে। ই যারা তো অস্ত গেছে কইন কইন, কিন্তু ডুবি গেছে তো আমরা সিলেটি অকলে কই নানি। এখন আমি যেহেতু সিলেটি বেটি, সিলেটি তো মাতমু। সূর্য হে ডুবে কিন্তু ডেইলি, কিন্তু হে ভিজে না। সূর্য মামা নানি দেখছো নি কিলা সোজা? এরলাগি কই আমার ভিডিওটা পুরা শুনো, ভালা লাগবো। সারাদিনও তো ঘরর কাম কাজ করতে করতে, হুরুতা মুরুতার লগে দৌড়াইতে দৌড়াইতে, নিজর দায়িত্ব কর্তব্য পালন করতে করতে নিজর লাগি একটু সময় বার করতে নানি কও, মাথা ওগু একটু ঠান্ডা হওয়ার লিগিয়া। সারাদিনও তো সংসারর কাজ, ঘুম থাকি উঠিয়াও যেমনে শুরু করলে সংসারর কাম আর শেষ হয় না। যারা চাকরি নকরি করইন, তারা তো আর ঘর থাকি বার অইয়া গিয়া বারেও করইন, ঘরেও করইন। তারা তো মৃদং দুইও বায় বাজইন, আমরা তো এক বায় বাজি, খালি ঘরো। আমরা তো চাকরি করি না। যারা চাকরি করইন, চাকরিয়ান মহিলা, তারা মৃদঙ্গর লাখান দুইও বায় তাবলঙ্গ তুবলঙ্গ বায় বাড়ি খাইন, বারেও করইন, ঘরেও করইন। আমি কই চাকরিয়ান মহিলারা কেউ পার্সোনালি কিছু লইবা না, কিন্তু আমি আমার মন খুলিয়া ভালা লাগের গল্প করিয়া। ঠিক তো, যারা চাকরি করইন, তারা দেখবা ঘরো সমান তালে বাচ্চা সামলার, ঘরো রান্না বাড়া করে, শ্বশুর শাশুড়ি থাকলে তারারেও দেখের। আবার যখন নিজে অফিসো যাইবো, আদালতো যাইবো গিয়া, সেই তালে তার যে কাজ যেটা, এটা সবটি সমান তালে ঠিক মতো করতে লাগবো, নাইলে তো তারও একজন উপরওয়ালা বস থাকবো, তারে জবাব দিতে লাগবো যে এটা টাইমলি অইলো না কেনে, কি এটা অইলো না কেনে, কত ধরনর থাকে না নি। ঠিকই হয়তো আমি আসি এটা কই দিছি, তারা মৃদঙ্গর লাখান দুইও বায় বাড়ি খাইন, কিন্তু ঠিকও খুব বেশি টেনশনো থাকইন ওই ধরনের মহিলারা, কারণ তারাও তো আমরার মতো বাচ্চা পালে, আমরা ঘরো থাকি আর তারা বাইরে গিয়া। তো চলইন, আমি এখানে বেশি সিরিয়াস অই গেছি গিয়া, কইছি আইজ আসিতাম খালি তোমার তানরে লইয়া, আসি উঠে নি তোমার তানর, আমার তো আইজ খুব আসতে ইচ্ছা করে। চলো, কোন দেশো মাটি নাই কইতে পারো নি? আমি কই দিই, হান্দেশ, হান্দেশো মাটি থাকে না। সন্দেশ কইন যেন, আমরা তো সিলেটি অকলে সন্দেশরে হান্দেশ কই, হান্দেশো মাটি থাকে না। কোন ফুল কোনোদিন ফুটে না, তবুও আমরা হকলে খুব সুন্দর ফুল কই, কওছাইন। হে কিন্তু কোনোদিন ফুটছে না, ফুল তো ফুটে না নি গাছো, কোনোদিন ফুটছে না। কওছাইন কিতা? বিউটিফুল, বিউটিফুল কোনোদিন গাছো ফুটছে নি? তবু আমরা খুব সুন্দর ফুল কই, বিউটিফুল। পাতা আছে গাছ নাই, তারা আছে আকাশ নাই, জল আছে মেঘ নাই, কওছাইন কিতা? ও যেন চউখ, ও দেখো চকুর পাতা খালি মারিয়ার, চকুর পাতা মারিয়ার, চকুর পাতা মারলে দেখিও চকুর পাতা আছে, এগু গাছ নি কিতা, আমরা কেউ কই না নি। আমরা তো চকুর পলক কই, কিন্তু আমি তো সিলেটি, আমরা সিলেটি অকলে চকুর পাতা কই। চকুর পাতা আছে, গাছ আছে নি? তেরা আছে, আকাশ নাই। আর জল তো হকল সময় ঘরো তাল থাকি বেতাল অইলে বেচারি কান্দা আরম্ভ করি দিলায়, বুঝছো? তো জল আছে, মেঘ আছে নি? চউখ নানি, ভাল লাগে দাদা।
আচ্ছা, কও চাইন, কোন সোনা দিয়া গয়না বানানি অয় না? কইতে পারবায় নি? সোনা যে খুব ধাতু, খুব দামি একটা ধাতু, কোন সোনা দিয়া গলাইয়া গয়না বানানি যায় না, কইতে পারবায় নি? অখন কিন্তু ইটা ট্রেন্ডিংয়ে চলের, তবুও তুমি যেন কইতে পাররায় কিনা, কইতে পারিয়া না, আমি কই দিই। যেহেতু এই দায়িত্ব লইছি ধাঁধা তোমার তানে কইতাম এবং উত্তরও কইতাম, আর একটার উত্তর কইছি কইতাম নায়, তে উত্তরটা দিলেই, কোন সোনা গলাইয়া কও চাইন গয়না বানানি যায় না? ও যে বাবু সোনা, লক্ষ্মী সোনা, সোনা পাখি থাকে না নি মানষর, তে ওলা বাবু সোনা লক্ষ্মী সোনারে গলাইয়া যদি গয়না করিলাইন, তে আর পাইবা কিলা কও চাইন? বাবু সোনা তো জিত্তা একজন মানুষরে বাবু সোনা, বাবু সোনা ডাকইন, লক্ষ্মী সোনা, কইছি না নি ট্রেন্ডিং চলের, লক্ষ্মী সোনা ডাকইন, তারারে গলাইয়া তুমি কোনোদিন গয়না বানানিত যাইও না, পরে খালি গয়না লইয়াউ আটিবায় আর বাবু সোনা পিছে পাইতায় না। গরম দিনো যেন আইসক্রিম খাইতায় নি সোনা পাখি কইতা। আচ্ছা, কও চাইন, কোন মায় ভাত দেইন না? কইতা পারবায় নি? কোন মায় ভাত দেইন না? সিনেমা রে সোনা, সিনেমা, সিনেমায় কোনোদিন ভাত দেয়নি? আ করি চাইয়া খালি পেটে খালি দেখতেউ থাকবায়, ভাত দিত না, সিনেমায় ভাত দেয় না। আচ্ছা, কও চাইন, ভালা লাগে নি তোমার আমার ভিডিও? ভালা লাগলে না নি লাইক কমেন্ট করিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। সাবস্ক্রাইবার তো কম অয়। আচ্ছা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, আর সবে নানি কমেন্ট করইন, ভালা লাগে আমার ভিডিও। সবরে অসংখ্য ধন্যবাদ। আমারও খুব ভালা লাগে যখন তোমার কমেন্টটা আমি পড়ি। আর গতদিন কইছলাম, নাকু দেবীর পড়ি গো আঙ্গুল দেবে লইলা, অতি যতনে তারে বেড়াত তুলি থইলা। আমার দুই তিনজনে কমেন্ট ঠিকউ দিছইন, ইগু কিতা জানো নি? অউ দেখো আমি দেখাই। করে নাকু দেবীর ফুড়ি গো দেখো আঙ্গুল দেবে লইছইন, অতি যতনে তারে অউ বেড়াত তুলি রাখি দিছইন। বুঝছো নি? ইগুর আরোকটা বাঙ্গানি কিতা? ইগু কইছলাম কালকে, আজকে কইমু। ইগুর আরোকটা বাঙ্গানি অইলো গিয়া, হুরুতায় খাইলাইন। বুঝছো? যারা পয়সাআলা মানুষ, ভ্যানিটি ব্যাগ, আনুটি ব্যাগ লইয়া আটইন, তারা কিতা করবা? ইটারে মায়া করিয়া খুব সুন্দর গুছাইয়া আনুটি ব্যাগো লইন, মানে ভ্যানিটি ব্যাগো লইলা, এখন পার্স ব্যাগো ঢুকাই দেইন। আর গরিব গুড়ায় কিতা করইন জানো নি? তারা যে বা আঙ্গালে ডাঙ্গালে যেন উবাত রইলেও ফালাই দিলা, দুই আত হবাজত গিয়া পড়লো। কইতা পারবা নি কিতা? হেনস হেনস নাকর সর্দি, হুরুতাগুর নাক থাকি পড়লে, হুরুতায় দেখিও কোন হুরুতায় সর্দি খাইছে না, ইলে অইতো পারে নি, হুরুতায় খাইলায়। আর যারা ও কইলাম না নি, আনুটি ব্যাগ লইয়া বারইন, তারা কিতা করবা, বাইচ্চার নাকো থাকি, হুরুতা হুরু কালো তো আর বাইচ্চার তো নাক থাকি হকলরউ পড়ে। তারা কিতা করবা, রুমাল দি ওলা করি বালা করি ধরবা, ধরিও ব্যাগো ঢুকাই দিবা। আর যারা গরিব গুড়া, তারা রুমালও কিনার অত ক্ষমতা নাই, আর রুমাল দিয়ে তারা ওলা হেত করি ধরবা, ওলা এত করি ফালাইবা, মাত্র নিজের থাকি দুই হাত দূরে গিয়া পড়বো। দেখলাইন, এক নাকর হেনস দিয়া যদি অতখান মাত থাকে, আস্তা জীবন পড়ি রইছে, কিতা করতাম কও চাইন। চলো শুরু করি। যে কোনো কিচ্ছু দেখিও, ভাত খাওয়ার আগে হোক, টাইমের যেন বাড়ি, আমরা তো বাঙালি অকলর খানি অইলো গি ভাত, বাড়ি খানি খাইলে 4-5 ঘন্টা আর ক্ষুধা লাগে না। কিন্তু ক্ষুধা লাগার আগে যে কোনো কিছু খাইলে আমরার একটা পেট ভরা অনুভব হয়। দুইটা বিস্কিট খাইয়াও যদি এক গ্লাস জল খাওয়া হয়, তবুও পেটটা একটু ভরা করে। কিন্তু আমি এখন যেটা কইয়ার, ইটা খাইলে বিলকুল পেট ভরে না। কিতা খাইলে কও চাইন পেট ভরে না? তুমি খাওয়ার আগে দুইটা বিস্কুট খাইয়াও জল যদি খাও, তবুও তোমার মোটামুটি পেট একটু সময় আধা ঘন্টা লাগে আর চিউ চিউ করতো নায়। এরপরে না ক্ষুধা লাগবো খাইবায়। কিন্তু ই জিনিসটা তুমি ভরপুর পেট ভরিয়া খাইবায়, তবু তোমার পেট ভরতো নায় গো সোনা। এবং ইটা খাওয়ার কথা হকলে কই, আমি অখান খাইয়া আইয়ার। হাওয়া রে সোনা, হাওয়া, বাতাস। গরম দিনো দেখিও হকলে খালি কইবা, "এখন ডাকিও না রে, আমি থুড়া বাতাস খাইয়া আই।" খাইয়া I coin না নি? আমি তো খাইয়া আই কইবা, খাইয়া আইয়া কইন না নি? তে পেট ভরিয়া খাইবায়, কইলে তুমার পেট ভরতো নায়। সুন্দর না নি কও চাইন? ধাঁধাটা বেশ ভালা লাগে। কোন আশা খালি শীতো পাওয়া যায়, গরমো পাওয়া যায় না তারে? ই আশারে গরমো পাইতায় না, কও চাইন কিতা? কোন আশা শীতো পাওয়া যায়, গরমো পাওয়া যায় না, কইতে পারবায় নি? কুয়াশা, কুয়াশা, কুয়া, কুয়া, আমরা যেন সিলেটি অকলে কুয়া কইন, যে কুয়া পড়ছে গো, অউ যে কুয়াশা, তারে খালি শীতো পাইবা, গরমো পাইবা নি কুয়াশারে? এমন একটা গ্রামের নাম কও চাইন যেটাত মানুষ থাকে না, খালি লুয়া পাওয়া যায়, কইতে পারবায় নি? যে কোনো গ্রাম, ভিলেজ, যে কোনো গ্রামো দেখবায়, মানুষ, ছাগল, গরু, পশু পক্ষী হকলতা থাকে, কিন্তু ই গ্রামো মানুষ থাকে না, খালি লুয়া দেখা যায়, পাওয়া যায়। কইতে পারবায় নি কিতা? কিলোগ্রাম, কিলোগ্রাম, ও অত বড় পাত্তর, মানুষ থাকে নি? তো কইয়ার যেন আমরা ডেইলি দিন চলাই ফিরাই কত মাত সুন্দরভাবে গুছাইয়া কইলে ও আশেপাশেও থাকে, উত্তর ইখান যেমন আর তুকাইয়া পাওয়া যায় না। অখনর ধাঁধাটা অইলো কিতা, জিনিসটা গরমও নায়, ঠান্ডাও নায়, তেবু আমরা হকলে ফু দিয়া খাই। ইটা আমি উত্তর আর কইলাম না, ইটা তুমি যেন আমারে কমেন্ট করি জানাইও, বুঝছো নি? কোন জিনিস গরমও নায়, ঠান্ডাও নায়, একটা জিনিস, তবু ইটারে আমরা ফু দিয়া কেনে খাই? সম্ভবত আমরা গরম লাগলে তো ফু কইয়া চাও খাই না নি, মুখো দেই, যে কোনো কিছু গরম অইলে ফু দেই। গরমও নায়, ইগু ঠান্ডাও নায়, কিন্তু ইগু তবু ফু দিয়া খাই। ওটা আমারে কমেন্ট করি হকলে জানাইও, বুঝছো নি? কোন জিনিস ঠান্ডাত যদি রাখো, এমনকি তারে ফ্রিজও যদি রাখো, তেবো ধর্মর বন্দারে তুমি ঠান্ডা করতায় পারতায় নায়, হে গরম গরমই থাকবো। আর হুরুত থাকি বুড়া পর্যন্ত যদি জিকাও, "আও চাইন ভাই, অগুতা কও চাইন ফ্রিজো থইছি, ইগু ঠান্ডা অইছে নি?" দেখবায় কইতা নায়, কইবা না, ঠান্ডা অইছে না। কোন জিনিসটা কও চাইন? পানিত ডুবাইয়া থইলেও হে ঠান্ডা অইতো নায়, ফ্রিজো ঢুকাইলেও হে ঠান্ডা অইতো নায়। কইতা পারবায় নি কিতা? গরম মশলা রে সোনা, গরম মশলা তুমি ফ্রিজো ঢুকাইয়া দিলেও, হুরুতা কুনুগুরে ডাকিয়া কইও, "ভাই দিয়া চাইন, দেখি ফ্রিজর মাঝে আমার গরম মশলা রাখা অগুতা দে", দেখবায় টুপ করি বার করি দিব। কইতো নায় ঠান্ডা মশলা, কইবো নি? কইতো নায়। জোয়ানে বুড়ায় হুরুতায় যেউ জানে কইবো, মানে গরম মশলা কইতো অগুন বার করিয়া দিব, গরম মশলার প্যাকেট। তো আজকের আমার ভিডিওটা তোমার জন্য ভালা লাগছে নি? ভালা লাগলে লাইক যদি করো না নি, ভালা লাগে, কমেন্ট করিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। আর আজকে আরোকটা কও চাইন, কোন স্কুলো ছাত্র নাই কইতে পারবায় নি? কোন স্কুলো ছাত্র থাকে পাইতায় নায় গিয়া? সব স্কুলো তো ছাত্র থাকে, কিন্তু ই স্কুল ইখানোর মাঝে ছাত্র পাইতায় নায়। কও চাইন কোন স্কুলো পাওয়া যায় না? কইতে পারো নি? আমি কইতাম নি? ওই আমি তো কইতাম, আমি তো কইছি সারার উত্তর দিমু, এখন আমি না কইলে তো আর বিশ্রী লাগবো। কোন স্কুলো ছাত্র পাওয়া যায় না জানো নি? গার্লস স্কুলো, ছাত্রী অকলর স্কুলো দেখিও কিছু কিছু স্কুল খালি ছাত্রী থাকে না, ছাত্র থাকে, আর কিছু কিছু কম্বাইন থাকে। তো গার্লস স্কুলো গিয়া তুমি ছাত্র পাইতায় না, খালি ছাত্রী পাইবায়।
তো কও চাইন, আমার ভিডিওটা তোমার ভালা লাগছে নি? ভালা লাগলে লাইক কমেন্ট করিও, আর বন্ধুরার কাছে শেয়ার করিও। আর আমার চ্যানেলটা যারা নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। আর যারা চ্যানেল আমার সাবস্ক্রাইব করিলিছইন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করছইন না, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি লিবা। তো আজকের মতো এই সিলেটি বেটি টাটা দিলিলাম। না গফু আর তুরা বহুত করতায়। আচ্ছা, আমারে কমেন্ট করি জানাইও চাইন, আমার যত ভিউয়ার্স সকল আছে, দেখছো নি, আমি এখান কইতে ভুলি যাই। আমি কিন্তু অত প্রফেশনাল কোনো আর্টিস্টর মতো ভিডিও বানাই না, আমি আগে থেকেও কইছি। তুমি জানি হকল আমার নিজর ঘরর লাখান, আর আমিও নিজর ঘরর লাখান, ঘরো যেলা ভাই বইন নিজর মানুষর লগে মাতইন, আমি তোমার তানোর লগে ওলা মাতিয়ার। তুমি তাইন আমারে কমেন্ট করি জানাইও চাইন, আমি লাইভও আইতাম নি, অইলে আমি লাইভ করমু, তোমার লগে গল্প করমু। তুমি আমারে কমেন্ট করি কইও চাইন, "ওই গো দিদি লাইভও আইও, আমরা থাকমু।" তে আমি ইয়া লাইভও তো ভালা লাগে না যদি কেউ না থাকে। এর লাগি কইয়ার, আমার ভিডিওর মধ্যে কইয়ার, তোমার তানে যদি ইচ্ছা হয় যে লাইভও আমার লগে গল্প করতে, তে আমি লাইভ করমু, আমারে কমেন্ট করি জানাইও। তো আজকের মতো শেষ করি দিলাম, কালকে আবার নতুন একটা ভিডিও লই আইমু। সব ভালো থাকিও, সুস্থ থাকিও। যে হারে রেমালর তাপের লাই বৃষ্টি পড়ছে, কুশিয়ারা নদী আছে যেন, কুশিয়ারা নদীর জল দুই তিন বায় ঢুকের, নিজের ভিতরে একটা ভয় ভয় লাগে, সব দিকে জল ঢুকের। আমরার এখানে দুই তিনটা নদী আছে, দুই তিনটা নদী একদম বিপদ সীমার উপরে দিকে বর। এর লাগি কইয়ার সব ভালো থাকিও, সুস্থ থাকিও। আজকের মতো টাটা করে দিলাম, কালকে আবার নতুন একটা ভিডিও লই আইমু। টাটা।